দূর বেটা, জিউই তো ক্যা, এটা তো আমার বউ।
আন্নার দেখতে দেয়া যায় না 220 ফাঁসা, কিন্তু পিক আপ নাই। ইয়ে আমরা বেগম কি ভাবলাম চলতে যা।
কই কই যান?
ইয়াল্লা, জামাই কি কই দে নাকি সই পড়লাম।
ভাই হ্যাঁ, বাড়ি এটাই।
বাড়ি তো এটা, হ্যাঁ।
চাচা, কইনা দেখান, গরম বেশি, সময় না যা লাগবো গা।
হ বাবা, কই না তো আমি লই এখানে রয়েছি, এই যে দেখুন।
ছুটি বেকার দিছে।
হ্যাঁ, আমারে দিছে।
একটা চলবে না কেন, আমারে দিছে।
আচ্ছা যেটা হোক, আমার মনে এটা কি জানি ভোটটা।
বড় টক সুটক আমার কিন্তু পছন্দ হয়েছে, বুঝছো? আয়া জিগাই। চাচা, আনের সেরি একটাই, এটা বড় না?
চাচা, ছোট্ট আমি নেম, বড়টা বাইরে পছন্দ হয়েছে।
হে তালাব থন, বিয়াটা কেডা করবো হেডা কোন, আর পছন্দ হয়েছে না হেডা কোন? আইনা যে মাশাল্লাহ সুন্দর লাগে আইনা করে দেখলে, বুঝছুন? কিন্তু কথা একটা, আমি কিন্তু যৌতুক টৌতুক দিবার পাইতাম না বাবাজিরা।
চাচা, যা মাল দেখাইছুন খুবই পছন্দ হয়েছে, যৌতুক টৌতুক লাগতো না। ওখানে কথা একটা না।
কি বাবা, কি কথা?
চাচা, মালটা ফ্রেশ আছে না নাই?
বাবা, কি কইছুন বুঝছি না।
আরে বুইরা বুঝে না। আরে মালটা কি ফ্রেশ আছে না এক দুবার ইউজ হয়েছে?
ইয়াল্লা, জামাই কি কই দে নাকি সই পড়লাম।
ফিউজ হইতো কিয়া, আমরা বল জ্বলে বুঝছুন, এক এক বলে সারাটা ঘর বসর থাকে।
তেরি মা কি, হ্যাঁ কইছে কি আর হ্যাঁ বুঝছে কি? আরে চাচা, হেটা কইছে না, মানে মালটা কি আতাইছে নাকি?
শালার মালটা আমার, আমি আতাইতাম না, আতাইবো কেডা? না বাবা, এটা কেউই আতাইছে না, বুঝছুন? আইনা রেডি তার ফ্রেশ মাল আছে।
আচ্ছা, আনের যে নাম কি?
দূর বেটা, জিউই তো ক্যা, এটা তো আমার বউ।
কইলো কি?
চিন্তা করছ চাচা, তাহলে বিয়া দিতাছুন কে বাবা?
দূর বেটা বদমাস, আমি বিয়া দিতেছি, আমার বর্তমান অভাব, আমার অভাব শেষ হইব, আমার বউ আমি ঘুরাই লইবাম।
কি বউ ফাইন্যান্স? বউ ফাইন্যান্স করা থেকে বড় বন্ধক দেওয়া লাগে তো বালা।
আরে বেড়া, এটা তো বন্ধকের মতন দিতেছি, ইংলিশ দেখো ফাইন্যান্স আর বাংলা দেখো বন্ধক।
সর্বনাশ, বুড়া এটা 14 পুংটা, আমরা কি পুংটা তাতে ডাবল ডাবল পুংটা, ইয়ার বউ বিয়া করুন দিত না। শুনুন, যেহেনি করছো কিন্তু কামটা ভাড়া করছুন না, এই গরমের মধ্যে সাজিয়ে বাজিয়ে আছে, এরা ব্যাগটা লস গেছে। আন্নার দেখতে দেয়া যায় না 220 ফাঁসা, কিন্তু পিক আপ নাই। ইয়ে আমরা ব্যাগ কি ভাবলাম চলতে যা।
কই যান? এই যে গেট যে বানাইছি, এই যে প্যান্ডেল যে সাজাইছি, বউরে যে সাজাইছি, এই পয়সাটা দিয়ে হয়ে যায়। কই যায়?
ও বেড়া, আমরা তো সাহায্য আছি, হে করছ দেন আনে সেকেন্ড হ্যান্ড মাল বেড় বাজার দিবাসান আবার যা যা।
আরে বেটি দুই গেলা আমার দুই গেলা কই যাও?
চাচা সাইরে দেন, আমি পয়সা ব্যবস্থা করতেছি। হামদা হামদা রে, পয়সা তো এক টিয়া ছুড়া লয়ে যা।
এই যে হামজা নাই, চলো আল্লাহ, মাসের মাসের মধ্যে যেটি খরচ হবো সব তুমি দিবা নাকি গো?
হ্যাঁ।
হ্যাঁ যাও আয়ো,
এই হিসাবটা একটু ক্যালকুলেট করার না ভালো হতো নাকি আগে পরে একটু?
বিয়া করবার শখ।
হিসাব পরে করবা নাকি কই গো শোনা?
মোবাইল সোবাইল আছে?
এই আনহেরিয়া হয়েছে, সারা সারি হয়েছে কি?
হ্যাঁ
সারা সারি হয়েছে কি?
সারা সারি তো হইল না।
সারা সারি হয়েছে না তো শুনাছি ও আনহের কাগজ করতে তখন কোর্ট থেকে ডিভোর্স সার্টিফিকেট আমি তারপরে তো তোর আবার আইতাছি ম্যারেজ সার্টিফিকেট লয়ে আইরা এইবারে ছাড় দে।
না হরম জুতা বেড়া এটা কোন লাগে সারাসারি হইছে না? হরম জুতা বেড়া এটা কোন লাগে সারাসারি হইছে না?